হরি নামে যে নিবি পারে যাবি, হরি নামে যে নিবি গো, যে নিবি গো, এই হরি নামে যে যে নিবি ভব পারে যাবি, মিটে যাবে মনের জ্বালা গো জ্বালা গো জ্বালা গো জ্বালা। আজ আমি তোমাদের মাঝে এই হরি নামের ফেরিওয়ালা। সবাই মিলে জয় জয় শান্তি হরি চাঁদ গুরু চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি বল হরি বল। তালে তালে সবাই মিলে আরে হাত তালি কই? হরি নামে যে নিবি পারে যাবি, হরি নামে যে নিবি পারে যাবি, মিটে যাবে মনের জ্বালা। এখানে কিছু দেখো নাই তো? তোমার তো আবার অভ্যাস ভালো না, যেইখানেই যাও সেইখানেই বান্ধবী জোগাড় করে নাও। খবরদার, এখানে কিন্তু বাংলাদেশের মানুষ মারে কম দৌড় করাই বেশি, খুব সাবধান। তাই কি বলছে? আমি হরি নামের ফেরিওয়ালা, আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা। তালে তালে সবাই মিলে আহা আহা আহা, তালে তালে সবাই মিলে। আমি দাঁড়ে দাঁড়ে গিয়ে হরি নাম বিলাই, আর টাকা পয়সা সোনা দানা চাওয়ার কিছু নাই, আমার আশার কিছু নাই।
আস্তে, কত বড় মিথ্যা কথাটা গানের মধ্যে বলে দিলাম না। আমি দাঁড়ে দাঁড়ে গিয়ে হরি নাম বিলাই, টাকা পয়সা সোনা দানা চাওয়ার কিছু নাই। এদিকে কমিটির কাছে আগে চুক্তি করেছি, দেবা কত তারপরে যাব, নালে কলাম যাব না। একখানা কানের বানাইছি সবে পুজোতে, স্বামীরে খোঁচানো শুরু হয়ে গেছে। আর একখান যদি হয় ভালো হয় না, আর তোরে জন্মের দেওয়া দেবো, তোর মোটে নিয়ে হয় না। আর বেচারির আমার দেখেন একখান গেঞ্জিও নাই সেরা। আমাদের এই অভ্যাস না, যত পারো নিয়ে নাও, পরের ছেলে তো কোন দিন ছেড়ে মেরে চলে যাবে তার ঠিক নাই। তাই গানের মধ্যে তবুও বলি, আমি দাঁড়ে দাঁড়ে গিয়ে হরি নাম বিলাই, আর টাকা পয়সা সোনা দানা চাওয়ার কিছু নাই, আমার আসার কিছু নাই। হরি নামে কত মধু, এই হরি নামে কত মধু, যায় না মুখে বলা গো বলা গো বলা গো বলা। আস্তে, কমিটি দাদাদের কাছে একটু অনুমতি চাইবো, একটু ভক্তরা কি উঠতে পারো মা? আজ এখানে ওরাকান্দি ধাম তৈরি করতে চাই, সবাইকে নিয়ে একটু হরি বল হরি বল বলতে বলতে সবাই ওঠো না, যে কটা ঠ্যাঙে বাতের ব্যথা আছে ওই কটা বাদ দিয়ে। না মিথ্যা কথা বলে অনেক, আবার কোলে বাচ্চা নিয়ে আসে নাই তো কেউ, কয় আমার কোলে ছাও আছে আমি উঠতে পারবো না। যে কটা ছাও নাই একটু ওঠো। হ্যাঁ পেছনে মায়েরা আগে উঠেছে, ওঠো না কেন, দেখি চাদর কটা নিয়ে আসি দে, ওঠো। ওরে ভয় পাইছে দেখ সব, সবাই মিলে আমার একটু দাও বাবাদের দিকে যাই একদম। হরিবল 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 হরিবল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে হরি নাম বিলাই, আর টাকা পয়সা সোনা দানা চাওয়ার কিছু নাই, আমার আসার কিছু নাই। এই হরি নামে কত মধু, এই হরি নামে কত মধু, যায় না মুখে বলা গো বলা গো বলা। তোমরা যা শুরু করেছো গানের হরিবল হয়ে যাবে কিন্তু। এই কোলাকুলি বন্ধ থাক, এই মতুয়া সঙ্গের মানুষগুলো এইগুলো করতে খুব ভালোবাসে, মনের সঙ্গে মনের মিলন করতে। আর নিচে যদি কেউ গেছো আমার ঠ্যাঙের ধারে সেফটি পিন খুলে থুইছি কিন্তু খোঁচা মারবো, কেউ আমারে প্রণাম করবা না, সবাই আমার গুরুজন। হাসতে তো খুব ভালো, ওঠো না কেন, ওঠো না কেন, সবাই ওঠো, সবাই একটু একটু ফাঁকা দাও দিন, একটু ওই কটার দিকে যাই, একটু সবাই মিলে। আমি হরি নামের ফেরিওয়ালা, আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা। জয় জয় শান্তি হরি চাঁদ গুরু চাঁদ প্রেমানন্দ হরি বল হরি আস্তে দাঁড়াও। এই ট্যাংরা কলোনি দাদারা যেইখানে আজকে ডেকে নিয়ে এসেছে, গান আমার গাতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে এরকম জড়ায় ধরে থাকি। কি যে মজা লাগতেছে রে বাবা। তাই একটু সকলের কাছে যাই, সবার আশীর্বাদ মাথায় করতে। হরি বল হরি বল হরি বল। হ্যাঁ, টেনে ধরে থাও যেন ওদিক না যেতে পারি। চলো সবাই মিলে। এই পাশে বাবারা উঠবা না, গান করবো না বলো? আগে দাঁড়াও তো, এই কটা আমার পর রাগ করেছে নাকি? সবাই ওঠো, সবাই ওঠো, সবার পায়ে ধরে বলি, সবাই ওঠো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে হরি নাম বিলাম, আরে টাকা পয়সা সোনা দানা চাওয়ার কিছু নাই, আমার আশার কিছু নাই। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে হরি নাম বিলাই, আরে টাকা পয়সা সোনা দানা চাওয়ার কিছু নাই, আমার আশার কিছু নাই। আরে হরি নামে কত মধু, এই হরি নামে কত মধু, আরে যায় না মুখে বলা গো বলা গো বলা গো বলা। আমি হরি নামের ফেরিওয়ালা, আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা। হরি বল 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 হরি বল। তালে তালে হরি নামে ডুবেছিল গৌর নিতাই, আরে তেমনি ভাবে ডুবেছিল তারক গোসাই। হরি নামে কে নিবি গো, কে নিবি গো?